কারবালার কথা শুনে বুক ফেটে যায় রে, কারবালার কথা শুনে বুক ফেটে যায় রে। কি দোষে হোসেন শহীদ হলো কারবালায় রে, কারবালার কথা শুনে বুক ফেটে যায় রে। কি দোষে হোসেন শহীদ হলো কারবালায় রে। মোহাব্বত বলি সুবহানাল্লাহ। কে দোষই মুহররম দিনে হোসেনের কুরবানি, জিন ইনসান ভোর গেলে মান ঝরিয়েছে চোখের পানি। কি দশই মুহররম দিনে হোসেনের কুরবানি, জিন ইনসান ভোর গেলে মান ঝরিয়েছে চোখের পানি। আরে ছড়ির নিচে গলা তবু, ছড়ির নিচে গলা তবু নামাজ ছাড়লো না রে। কি দোষে হোসেন শহীদ হলো কারবালায় রে, কি দোষে হোসেন শহীদ হলো কারবালায় রে। কে দশই মুহররম দিনে জুমারি ওয়াক্তে ওগো কারবালা ভেসে গেল হোসেনের রক্তে। কে আজ সেই দিন প্যারা জগৎকে কাদায় রে, কি দোষে হোসেন শহীদ হলো কারবালায় রে, কি দোষে হোসেন শহীদ হলো কারবালায় রে। কে দুধের শিশু আলী আসগার পানির লাগিয়া, ওগো ছোট পট করে ওগো বাপের কলে গিয়া। আরে জালিমেরা তীর মারিল, জালিমেরা তীর মারিল, একটু পানি দিল না রে। কি দোষে হোসেন শহীদ হলো কারবালায় রে, কি দোষে হোসেন ওগো সর ওয়ারে মদিনা, তোমার হোসেন হয়েছে কারবালাই রওয়ানা। ও গো দয়ার নানা জান, ও গো সরওয়ারে মদিনা, আখেরি সালাম লগো নানা, ছেড়ে যাই সোনার মদিনা। আখেরি সালাম লগো নানা, ছেড়ে যাই সোনার মদিনা। প্রাণ ভরে দেখে দাও গো, প্রাণ ভরে দেখে না গো, আর যে দেখা হবে না।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
প্রাণ ভরে দেখে নাও গো, আর যে দেখা হবে না। দুধের শিশু আলী আসগর পানি বিনে বেকারার, দুধের শিশু আলী আসগর পানি বিনে যে বেকারার, কচি বুকে তীর খেয়েছে, কচি বুকে তীর খেয়েছে, তব পানি দিল না। ওগো দয়ার নানা হাজার, ওগো সরওয়ারে মদিনা। মুহাব্বত বলুন সুবহানাল্লাহ। কে ভাইজান ইমাম হাসান সে যে আমার জানের জান, ভাইজান ইমাম হাসান সে যে আমার জানের জান, সে তো চলে গিয়াছে, আর যে দেখা হবে না, সে তো চলে গিয়াছে, আর যে দেখা যান। সালাম লহ নানা জান, এসো গো নানা কারবালাতে, যাই যে জীবন সে মারের হাতে, চালাই ছুরি হলো কুমতে, বড়ই কঠিনে কাটে প্রাণ। সালাম লহ নানা জান, সালাম আখেরি সালাম, সালাম লহ নানা জান। ইসমাইলের পায়ের আঘাতে পানির নহর বয়ে যে যায়, সেই তাকত কি ছিল না মরে হুসেন শাহার কারবালায়। হুসেন যদি আই বলি তো, হুসেন যদি বলতো দুনিয়ার পানি ছুটে চলে আসতো। কেন? যে হযরতে ইসমাইল নবীর পায়ের আঘাতে পানির চশমা বের হয়ে গেছে। আজকে যত হাজিরা হজ করতে যায় তো সাফা মারওয়া পারে সেই লাগায়, এটা হযরতে হাজরা রাদিয়াল্লাহু তাআলা আনহার সুন্নাত। বলুন সুবহানাল্লাহ। আবে জমজম যেই পানিটা বের হয়ে গেছে, পানিকে চতুর্দিকে থামাচ্ছিল কিন্তু পানি থামছে না। যখন সেই ভাষায় দাঁড়ায় হযরতে হাজরা বলেছিল জমজম, এত আল্লাহ পাক সেই ওয়ার্ড সেই কথাটা পছন্দ করলো, কিয়ামত পর্যন্ত সেই পানির নাম হবে আবে জমজম। বলুন সুবহানাল্লাহ। পায়ের আঘাতে পানির চশমা যদি বের হয়ে যেতে পারে, ইমাম হুসাইন যদি বলতো দুনিয়ার পানি ছুটে চলে আসতো, দুনিয়ার পানি সব ছুটে চলে আসতো। বলুন সুবহানাল্লাহ। ইসমাইলের পায়ের আঘাতে পানির নহর বয়ে যে যায়, সেই তাকত কি ছিল না মরে হুসেন শাহার কারবালায়। হুসেন যদি আই বলি তো দুনিয়ার পানি সব ছুটে আসিত, আর কচি কচি বাঁচিত মাসুম বাচ্চার জান। সালাম লহ নানা জান, সালাম সালাম লহ নানা জান। ফোরাতের পানি হয়ে গেছে লাল, ওযু করিব নানা কেবলে। ফোরাতের পানি হয়ে গেছে লাল, ওযু করিব নানা কেমনে। কোথায় আছো ও গো নানা জান, নামাজের জন্য দাও গো আজান। সালাম লহ নানা জান, ও গো সালাম লহ নানা জান। শেষ ছন্দ বল, শেষ ছন্দ বলছি। তাই বেরাদার কবি বলতেছেন, উটর সীমার ছেড়ে দে বরে, সিদাই বড় লেগেছে জ্বরে।
ও তোর সীমার ছেড়ে দে মরে, সিনাই বড় লেগেছে জোরে, কথা দিলাম আমি যে তরে, সাজদাই কাটিও গরদান, সালাম লহ আসগার যাচ্ছে কারবালায় সুগরা কান্দে মদিনায় আসগার কান্দে কারবালায়, আর পানি পানি করে আসগার আব্বাকে জানায়, আর ইমাম হোসেন কলে তোলে সিনাতে লাগায়, আর ইবনে হায়দার চাইছেন পানি, ইবনে হায়দার চাইছেন পানি কারবালার সিনায় সুগরা কান্দে মদিনায় আসগার যাচ্ছে কারবালায়, আসমানে কান্দে জমিনে কান্দে আরো কান্দে হর গেলে মান, আর মদিনাতে কাঁদছেন আমার নবী দো জাহান। আসমানে কান্দে জমিন কান্দে কান্দে হর গেলে মান, মদিনাতে কাঁদছেন আমার নবী দো জাহান। কে আরো কাঁদছেন মা ফাতেমা আপন রওজায়, সুগরা কান্দে মদিনায় আসগার কান্দে কারবালায়, আশুরার রাতে বুরখা পরে কারবালাতে আসিয়া আপন হাতে ছাড়ো লাগায় কারবালাতে গিয়া, আশুরার রাতে বোরখা পরে কারবালাতে আসিয়া আপন হাতে ছাড়ো লাগায় কারবালাতে গিয়া। কে ধুলা বালু কাটা পাথর, ধুলা বালু কাটা পাথর দূরেতে সুরাই, সুগরা কান্দে মদিনায় আসগার যাচ্ছে কারবালায়, কারবালার জমিন কান্দে শোনো হাই রে হাই, কারবালার ওই জমিন কান্দে, শুনো হাই রে হাই, রক্তের বন্যা বয়ে যায় কারবালার সিনায়। কে আহলে বাইতের জান্নাতি ফর, আহলে বাইতের জান্নাতি ফর ধুলাতে লুটায়, সুগরা কান্দে মদিনায়, আসগার যাচ্ছে কারবালায়। ফোরাত নদের কূলে গিয়ে উঠাই হাতেতে পানি, ফোরাত নদের কূলে গিয়ে উঠাই হাতেতে পানি, সামনে ভেসে উঠিল রে আলে আসগরের কুরবানি। জোরে বলুন সুবহানাল্লাহ। হযরত ইমাম হুসাইন আমার ফোরাত নদীর পানি একাই তিনি হাসিল করেছিলেন। ফজিলত হুসैन की मोहब्बत, मैं क्या करूं बयान फजीलत हुसैन की, मैं क्या करूं बयान फजीलत हुसैन की, अल्लाह जानता है हकीकत हुसैन की, अल्लाह जानता है हकीकत हुसैन की, मैं क्या करूं बयान फजीलत हुसैन की। कहते थे बार बार, कहते थे बार बार में हैदर का लाल हूँ, मानी न जालिमों ने, मानी न जालिमों ने नसीहत हुसैन की। मैं मैं क्या करूं बयान हकीकत हुसैन की। और आखिरी शेर मैं आप तक पहुंच रहा हूं, मोहब्बत से बोलिए सुभान अल्लाह। कि दुनिया कि दुनिया में करबला का कोहराम मच गया, दुनिया में करबला का, कि दुनिया में करबला का कोहराम मच गया, दुनिया में करबला का कोहराम मच गया, करबल में जब हुई शहादत हुसैन के, करबल में जब हुई शहादत हुसैन की, मैं क्या करूं बयान फजीलत हुसैन की।
वाह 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 वाह, सुभान अल्लाह।